হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরাও এখানে বেশ ভালো আছি। ঠান্ডাটা অনেকটাই কমেছে, কমেছে মানে এখন নর্মাল আমাদের ওখানে যেরকম ঠান্ডা থাকে সেরকম টাইপের। তো আজকে দিনটা হচ্ছে শুক্রবার, পঁচিশ তারিখ। তো আমাদের কালকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, মানে এখান থেকে ফার্স্ট টাইম তিন দিনের ট্রিপে যাব। আগে যেতাম যেগুলো খুচখাচ ছোটোখাটো এদিক ওদিক সেদিক, রাতের মধ্যে বাড়ি চলে আসতাম এরকম। তো এই ফার্স্ট তিন দিনের জন্য যাচ্ছি মন্ট্রিয়াল, কিউবেক এগুলো ঘুরতে। তো ওখানে বেশি কিছু খাবার টাবার পাওয়া যায় না, তো আমরা এসছি একটু টুকটাক যদি কিছু খাবার বানিয়ে নিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্যই একটু এই যে চলে এসছি ওশিয়ান। তোমরা তো জানোই আমাদের সব কিছু বাজার এখানেই আমরা করি। তো বাজার টাজার করতে এসছি, যদি কিছু বানিয়ে নিয়ে যাওয়া যায় বা রেডি টু ফুড যেগুলো থাকে সেগুলো নিয়ে যাওয়া যায়। তো আমরা যাচ্ছি আর আমাদের সাথে অর্ণব দ্বারা যাচ্ছে, এই চারজন মিলে যাচ্ছি। তো তোমরা এখন পুরো পরপর ব্লগগুলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। নতুন জায়গা, আমিও জানি না কেমন কি, সবটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বাজারগুলো করি, তারপর প্যাকিং আছে। প্যাকিং হালকা ফুলকা করে রেখেছি, তিন দিনের তো বিশাল কিছু না, ওই আর কি তিন দিনের মতনই সব কিছু নিয়েছি, জ্যাকেটেই তো সব ভর্তি হয়ে যায়। চলো যাই হোক, এইসব গল্প পরে করবো, আগে বাজারগুলো করে নিই, কি কি কিনতে হবে না হবে দেখি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগ।
তো এই যে আমরা চলে এসেছি। তো আমাদের রাত্রে বানানোর প্ল্যান ছিল একটু ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চাউমিন, যাতে দু তিন বেলার খাবার মোটামুটি হয়ে যায়। আর একটুখানি ফলও নিয়ে নিচ্ছিলাম, তো একটু কমলা লেবু তুলে নিয়েছিলাম। আর এই তো ক্যাপসিকাম তো লাগবেই তিনটেতেই, চাউমিন, রাইস, তোমার চিলি চিকেন সবেতেই। তো এটাও একটা তুলে নিয়েছিলাম, একবারে ছটারই তুলে নিলাম। পয়েন্ট নাইন নাইন ল্যাবস্পুন দাম, মোটামুটি ওই ষাট টাকা মতো। আর তো এদিকে একটু গাজরও লাগবে। গাজরটা তোমার, গাজর তো চিলি চিকেন ছাড়া দুটোতে, বাকি দুটোতে লেগেই যাবে। আর দেখছিলাম কি কি লাগবে। আর এখানে তোমার একটু আলমন্ড কেক তুলে নিলাম। এই কেকটা এখানে না আমার তো ভীষণ খেতে ভালো লাগে, মানে সবারই ভালো লাগে অবশ্য, টেস্টটা খুব ভালো। তো আমরা এটা একটা নিয়ে নিয়েছিলাম, কেন কি ব্রেকফাস্ট হোক এই হোক, যখন হোক খুচখাচ খাওয়া তো খেতে লাগবে। তো যাই হোক, এখানে ওই সব করে কিছু বিস্কিট যা যা লাগবে, চিকেনের পিস, তোমার একটু চানাচুর ফানাচুর যা টুকটাক সব তুলে নিলাম।
ওর কাছে একটা আছে।
তো তুলে নিয়ে মোটামুটি বিলিং করে এবার যাব বাড়ির দিকে। তো দেখা যাক, অনেক কিছু নেওয়া হয়ে গেছে।
তোমরা তো দেখলেই মোটামুটি সব শপিং টপিং করে নিয়ে এসেছি যা যা লাগবে। তো ভেবেছি একটু ফ্রাইড রাইস, চিলি চিকেন, একটু চাউমিন আর টুকটাক বিস্কিট, কেক, এগুলো তো হাবি যাবি অনেক কিছু কিনে এনেছি, তো ওইগুলোই নিয়ে যাবো। অনেক চিপস নিয়ে আসা হয়েছে। আর আর এর মধ্যে আমাদের এখন রুম শিফটিংয়ের ব্যাপার রয়েছে, তো খুব ঝামেলার চাপের মধ্যেও আছি। তো দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এখানে কিছু শুকনো মিষ্টি নিয়ে যাবো বলে রেখেছি। এখানে ফ্রাইড রাইসের জন্য ভাতটা তোমার ছড়িয়ে শুকাতে দিয়েছি। আর তোমার এদিকে চিলি চিকেনের জন্য ভাজা হচ্ছে চিকেন পকোড়াগুলো।
ভাজতে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য সব সবজি মোটামুটি সব ভেজে রেখেছি। এদিকে তোমার চাউমিনের জন্য সব কি বলে এটাকে সিদ্ধ করে রাখা হয়েছে, চিলি চিকেনের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম কাটা রাখা হয়েছে, মানে সব আর কি সবাই মিলেই হচ্ছে, আমি একা একদমই নই, আমার একার দ্বারা এত কিছু পসিবল হতোও না। তো যাই হোক মোটামুটি হয়ে এসছে। তো এগুলো তো সব স্টেপ বাই স্টেপ শেয়ার করা পসিবল না, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পরে আসছি আবার। তো এখন প্রায় রাত কটা, একটা মতো বাজে, আর এতক্ষণে সব মোটামুটি কমপ্লিট হলো। এই মোটামুটি ডান, আবার মোটামুটি চিলি চিকেন, এদিকে ফ্রাইড রাইস, এখানেও এক ডিব্বা চিলি চিকেন, মানে আমরা তো একার জন্য না। আর এখানে তোমার পুরো এক কড়াই চাউমিন বানানো আছে, এটা কালকে প্যাক মানে ঢুকিয়ে নেবো আর কি। এখানেও ফ্রাইড রাইস। তো এই হচ্ছে কালকে সকালে এগুলো সব তাড়াতাড়ি করে নেব।
এখন মোটামুটি সমস্ত কাজ শেষ হলো, সব প্যাক করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কালকে জাস্ট ফ্রিজ থেকে বের করবো আর ব্যাগে ঢুকিয়ে নেবো। এই তো গেল মোটামুটি। বাবা বেড়াতে যাওয়া না, তার আগেই যে পরিমাণ কাজ থাকে সেগুলো করতে করতে অবস্থা খারাপ। তো চলো টাটা, কালকে আবার দেখা হবে। কাল ছটা পঞ্চাশ নাগাদ বাস আছে, কতক্ষণ ঘুমাবো জানি না, বাট তাও একটু রেস্ট নিয়ে নিই। তো চলো টাটা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বাই।